ডক্টর ইউনুসকে এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন আপনি যেটা মধ্যে মিল খুখু পেতে পারেন আইন্ড বাই দা আট তারিখের আগে ডক্টর ইউনুস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক যদি উনি আমাদের অনেক কিছু করে দিবেন আজকে তাই মনে করেন আপনি নো

আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরায় আনে আমি एग्जांपल দিয়ে বলি আপনি তাহলে বুঝবেন একটা প্রবাদ আছে গ্রামে বুঝছেন শিকোপত্র হলো সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখ রাখ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস কতটা ভালো কেউ জানতো না এই জন্য উনি আস্থার প্রতীক সরকার প্রধানের দায়িত্ব নিলেন যে মাধ্যমে সরকার প্রধানের দায়িত্ব নিলেন নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমিও একজন আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদ অনেককে আমি চিনি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা না এই উপদেশটা পরিষদ চলবে না এজ ইফ বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলবো যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি আমি কি বলেছিলাম পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে যে젝트 অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কেন করব না আমি করেছি আমি বলি আপনাকে আমি আগস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা করতে পারি না সাহস পাই নাই যে শেখ হাসিনা থাকবে না আমি সাহস পাই নাই কিন্তু কিন্তু যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে বলা হয়েছে আসলে ঘটে গেছে খেল কোয়েন কিন্তু তাইলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতে পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘুরতে পারবে আমি কিন্তু আগের সরকারের সাথে তো তুলনাই করতে চাই না অবশ্যই তুলনা করলে আমাদের এখানে অনেক কোনো সন্দেহ নাই সততা নিয়ে তুলনায় করতেই পারবো না কিন্তু আমার কথাটা হলো কি যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পল আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেকটা যেটা ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদবাকিগুলি অন্ধের মধ্যে ঢুকে বললো সংস্কার নামে তারা যা করলেন এটা তো একটা লেজে